হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পিকনিকের আয়োজন করেছি। আইডিয়াল 84 ব্যাচ মতিঝিল শাখার সকল স্কুলের ফ্রেন্ড মিলে আজকে পিকনিকের আয়োজন করা হয়েছে। যাচ্ছি আমরা সুবর্ণগ্রামে, সুবর্ণগ্রাম ভুলতা গাউসিয়াতে। আজকে সারাদিন পিকনিক করব, এখানে সময় কাটাবো, সবার সাথে বন্ধু বান্ধবের সাথে হই হুল্লা করব, আর আপনাদেরকে দেখাবো আমাদের আয়োজন। আমরা এসে পড়ছি এখন সুবর্ণগ্রামে, মাত্র নামলাম, এখন ভিতরে ঢুকবো। আমরা ভিতরে যাচ্ছি এখন। আমার বন্ধু বান্ধব সব আগে আইসা পড়ছে, অবশ্য আমার একটু দেরি হয়ে গেছে, রাস্তা জ্যাম ছিল। যাক দেখি কে কে আসছে। এই তোমরা দেখি, এই আশফিক, দিগন্ত, ভিতরে সব বন্ধু বান্ধব আছে, ঢুকতেছে এখন ভিতরে। সুবর্ণগ্রামে আমরা ঢুকে গেছি। এখন আমাদের জন্য
স্পাইডারম্যান হচ্ছে।
নিতে আসবে আমাদেরকে, আমরা ওয়েট করতেছি।
কোন জায়গায় আমরা?
উঠো, এখন আমরা এটাতে যাব, সামনে আমাদের স্পটে যাব। আমার ফ্রেন্ড স্বপন, সে নিয়ে আসছে, এখন আমরা যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
পিছনে আসো সবাই, মোটা বেশি পাতলা বেশি।
তুই বল, তুই মাঝখানে বস। আচ্ছা যাও, আমি সামনে বসি।
দেখা হবে না,
হবে হবে হবে, যাও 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 যাও।
উপায় নাই, 2 কিলোমিটার হাঁটতে হইব।
হ্যাঁ, সাফারি স্পটে আমরা যাচ্ছি এখন। সব বন্ধুরা এখানে আছে। আমার একটু দেরি হয়ে গেছে রাস্তায় জ্যামের জন্য। যাই হোক,
হ্যাঁ, সব উঠবা। 300 টাকার একটা রাইডার এটা কোনটা? কয়টা গাড়ি? তারপরে ঘোড়ার গাড়ি। দোকান দিছে নাকি? পানি কি ওই পানি কি না আলাদা পানি? তাই তো বলতেছি।
শেষ হয় না, যাচ্ছি তো যাচ্ছি। এত বড় এরিয়া। হ্যাঁ,
এটা হলো আফজালের অফিস,
কোনটা? ওই যে, এটা আফজালের অফিস। হ্যাঁ
ওই যে ভূতের ছবি টবি দেখা যায় না?
হ্যাঁ,
এটা কোথায় গো?
এই রিসোর্ট, এই পার্ক, সুবর্ণগ্রাম, আমাদের ফ্রেন্ড, আমরা 84 ব্যাচ আইডিয়ালের। সুইমিং পুলে গোসল করবা তো?
আমরা এই পানিতে গোসল করছি, আমি এটার মধ্যে গোসল করছি।
এইটা বের, ওই দেখো কত হাঁস।
তখন পানি কম ছিল।
দোস্ত করছে কি দেখছো নি? তোমার স্যারে আছে? স্যারে তাই অসুবিধা নাই, আমরা এসে পড়ছি।
ফারুক, একটা ছবি তুলতো ভাই।
হ্যাঁ, কামরুলের বিচার করবো কে? এর আগে
হ্যাঁ, দেখি আফজালের সাথে। এই সুবর্ণ গ্রামের কর্ণধার আফজল সাহেব।
ভালো তো ধরা দরকার। পরিচয় দিয়ে কামরুল।
দাঁড়াও।
তুমি কি ছবি তুলো পরে?
উট পাখি, হ্যাঁ।
আমার ছোট ভাই ইয়া তো ওই অ্যাসোসিয়েট প্রফেসর নিউরো সায়েন্সের, বুঝছস? তো নিউরো সমস্যা টমস্যা থাকলে কাছে যাই।
পরিবর্তনের।
কোনোদিন জয় বাংলা বলি নাই, কোনোদিন জিন্দাবাদও কমু না। যারা জয় বাংলা স্লোগান দেয় না, জিন্দাবাদ স্লোগান দেয় না, তাদেরও এই দেশে ব্যবসা বাণিজ্য করার বসবাস করার এবং সামাজিক সংগঠনের নেতৃত্ব দেওয়ার অধিকার আছে।
অধিকার আছে, রাইট আছে
ঠিক আছে? চিফ জাস্টিস আমি প্রিসাইড করতেছি।
খাওয়া দাওয়ার পরে এখন আমরা একটু সবাই একসাথে বসলাম, সব ফ্রেন্ডরা।
দিতে হবে তো গ্রুপে।
সাফারি পার্কে। ওট পাখির ডিম,
না না না,
অরিজিনাল ডিম পুরো। হ্যাঁ,
উট পাখি ডিম, উট, উট আর ইমু।
ও, উট পাখি ইমু পাখির ডিম, সাফারি পার্কে।
ছবি তুলে, ছবি তুল।
ভিউয়ার্স, সারাদিন অনেক আনন্দ করলাম, হইচই করলাম, বন্ধুদের সাথে আড্ডা মারলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম। এখানে সুবর্ণগ্রামে ঢুকতে 300 টাকা লাগে আমি যতটুকু জানি, কিন্তু আমাদের কোনো টাকা পয়সা দিতে হয় না, কারণ এই সুবর্ণগ্রামের পার্কের মালিকই আমাদেরই ফ্রেন্ড আব্দুল সাহেব। আবার দেখা হবে অন্য কোথাও।